দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বৈধ পথে রেমিট্যান্স না পাঠানোর জন্য প্রচারণা চলছে বিশ্বের বিভিন্ন দেশে, কমছে প্রবাহ, বাড়ছে হুন্ডি। দেশ জুড়ে গোলযোগে স্থবিরতা নেমেছে দেশের পর্যটন শিল্পে, ব্যবসা বন্ধ হোটেল মোটেল আর রেস্তোরার। দু হাজার একচল্লিশ সালের মধ্যে পঁচাশি লাখ টন মাছ উৎপাদন করতে চায় সরকার, দেশ জুড়ে শুরু হয়েছে নানা উদ্যোগ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশের সাম্প্রতিক অস্থিতিশীলতার মাঝে দেশে প্রবাসী আয়ের প্রবাহ কমেছে। মূলত গেল কয়েকদিন ধরে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশে বৈধ পথে রেমিট্যান্স না পাঠানোর জন্য যে প্রচারণা চলছে তার প্রভাবেই এমনটি ঘটেছে বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে রেমিটেন্সের প্রবাহ কমার কারণে চাপ পড়বে বৈদেশিক মুদ্রার রিজার্ভে, যা নষ্ট করতে পারে সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতাও। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
দেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম বড় উৎস প্রবাসী আয়। চলতি মাসের এক থেকে বিশ তারিখ পর্যন্ত দেশে প্রবাসীদের পাঠানো আয় এসেছে একশো পঁয়তাল্লিশ কোটি ডলার। সে হিসাবে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে সোয়া সাত কোটি ডলার। তবে একুশ থেকে সাতাশ জুলাই পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে মাত্র তেরো কোটি আশি লাখ ডলার। অর্থাৎ এই সাত দিনে আসেনি দুই দিনের সমপরিমাণ রেমিটেন্সও।
বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে তাতে পাঁচ দিন সমস্ত কিছুই কিন্তু বন্ধ ছিল। যে কোনো দেশের যদি আন্দোলন হয়, সেই আন্দোলনে কিন্তু ডায়াসপোরা বিভিন্নভাবে যুক্ত হয়। এখন এই বিভিন্নভাবে যুক্ত হওয়ার ভেতরে তারা তাদের মতামতটা রেমিটেন্স প্রেরণ করে বা না করে দিচ্ছেন কিনা সেটা একটা দেখবার বিষয়। যখন শ্রীলঙ্কায় এক ধরনের আনরেস্ট শুরু হচ্ছিল তখনও ডায়াসপোরা কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল। তো এই বিষয়গুলো এখনো একেবারে চুলচেরা বিচার করে বলা যাচ্ছে না, তবে এর প্রভাব থাকতে পারে।
বিশ্লেষকরা বলছেন, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গেল কয়েক সপ্তাহে দেশে যে অস্থিরতা দেখা দিয়েছে তার প্রভাব পড়েছে বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশিদের মাঝেও। সেখানে দেশে বৈধ পথে প্রবাসী আয় পাঠানো বন্ধ করার প্রচারণা হয়েছে, যা শুধু চলতি মাস নয়, কমাতে পারে সামনের মাসগুলোর রেমিটেন্সের প্রবাহ। ফলে হুন্ডি লেনদেন আর দেশ থেকে টাকা পাচারের সংখ্যা বেড়েছে।
বাংলাদেশে যারা আছে তাদের ক্ষেত্রে টাকা পাচারের প্রবণতাটা অনেক বেড়ে যাবে। যেভাবে এটা আনফোল্ড হচ্ছে, এটাতে কিন্তু মানুষের কোনো আস্থা সৃষ্টি হচ্ছে না, এটাতে মানুষের অস্বস্তি বাড়ছে, মানুষের মানুষ বুঝতে পারছে যে এটা তাদেরকে এক ধরনের হঠকারিতা করা হচ্ছে, এক ধরনের ছলনা করা হচ্ছে, যে কারণে এটা এই এটা কিন্তু সলিউশন হচ্ছে না। কাজেই আনলেস আমরা একটা প্রকৃত সলিউশন, রাজনৈতিক সমাধান, যেখানে আস্থা ফিরে আসবে, মানুষের সরকারের প্রতি মানুষের আস্থা থাকবে, সেই জায়গায় যদি আমরা না নিতে পারি, টাকা পাচার কিন্তু চলবে, বাড়বে এবং ফলে রেমিটেন্সের প্রবাহ কমবে,
হিসেব বলছে, দেশে প্রতি মাসে গড়ে একশো আশি কোটি ডলারের মতো রেমিটেন্স আসে, আর পণ্য ও সেবা রপ্তানি করে আসে গড়ে চারশো কোটি ডলারের মতো। অর্থাৎ বিদেশ থেকে প্রতি মাসে গড়ে আয় আসে পাঁচশো আশি কোটি ডলারের মতো। আর এই আয় থেকেই পরিশোধ করা হয় আমদানির দায়। তথ্য বলছে, আমদানি বাবদ প্রতি মাসে গড়ে সরকারকে খরচ করতে হয় ছশো থেকে সাড়ে ছশো কোটি ডলার। এখন প্রশ্ন হচ্ছে, রেমিটেন্সের প্রবাহ কমে গেলে তার কি প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে?
যেটার ইম্প্যাক্ট কখনোই ভালো হবে না। এবং এটার ইম্প্যাক্ট আমাদের যে ধারণাটা ছিল যে স্টেবিলিটি ফিরিয়ে আনছি, মোটামুটি সাকসেসফুল হবে, এক্সচেঞ্জ রেট স্টেবিলাইজেশন, রিজার্ভের স্টেবিলিটি, রিজার্ভ বাড়তে থাকবে আবার ইত্যাদি, এই জায়গাটায় কিন্তু একটা বিশাল ধাক্কা আসতেছে সম্ভবত। এই রেমিটেন্সের পতন, এক্সপোর্টেরও পতন দেখা যাবে। এগুলো যদি হয় তাহলে কিন্তু ব্যালেন্স অফ পেমেন্টে আবার একটা ধাক্কা খেলে আবার ইনফ্লেশন শুরু হয়ে যাবে, আবার তখন সামগ্রিক ম্যাক্রো ইকোনমিক সিচুয়েশন আবার আনস্টেবল হয়ে যাবে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, সদ্য শেষ হওয়া দু হাজার তেইশ চব্বিশ অর্থবছর শেষে রেমিটেন্স এসেছে দু হাজার তিনশো একানব্বই কোটি dollar. Raihan Shovon, business report, Maasranga television.
Quota সংস্কার আন্দোলনকে ঘিরে দেশ জুড়ে গোলযোগের স্থবিরতা নেমেছে দেশের পর্যটন শিল্পে। ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার হুমকির মুখে পড়েছে দেশের হোটেল, মোটেল আর রেস্তোরাঁ। খাত সংশ্লিষ্টরা বলছেন, এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে দরকার সরকারের সহযোগিতা। নিয়াজ মোর্শেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান সোহাগ।
এবারের বিশ্ব পর্যটন দিবসের স্লোগান পর্যটনের মাধ্যমে শান্তি। কিন্তু গত কয়েকদিনের অশান্তি দেশের পর্যটন শিল্পকে হুমকির মুখে ফেলে দিয়েছে।
পর্যটন হচ্ছে শান্ত মেজাজের অনুকূল পরিবেশে রাজনীতিক, সামাজিক, আর্থসামাজিক সব কিছু যখন তার অনুকূলে থাকবে তখনই পর্যটকরা ওই ডেস্টিনেশনে ভ্রমণ করতে আসবেন।
পর্যটন নিয়ে কাজ করেন এমন ব্যক্তিরা জানাচ্ছেন, অস্থিরতার কারণে বাংলাদেশে আসার পরিকল্পনা বাতিল করেছেন বিদেশিরা।
আমার বায়াররা তো আসা কমপ্লিটলি বন্ধ করে দিছে। আমার কিছু কিছু লং স্টেইং গেস্ট ছিল যারা সব ক্যান্সেল করে চলে গেছে। আমার বেশ কিছু কনফার্ম বুকিং ছিল যেগুলি যেগুলি ধরেন অ্যাটলিস্ট তিরিশ পঁয়ত্রিশ দিনের টানা, এটা সবাই ক্যান্সেল করে দিছে।
এয়ারলাইন্স সেক্টরের উপর বেস করে টোটাল ইন্ডাস্ট্রি আসলে বলতে যা বোঝায়, ইকোনমি যে প্ল্যাটফর্ম বোঝা যায়, সেটা কিন্তু পুরোটাই আসলে ধসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের বিভিন্ন জেলায় ছড়িয়ে থাকা হোটেল, মোটেল, রেস্তোরাঁ এখন পর্যটক শূন্য।
আমাদের নিজস্ব ইনকাম দিয়ে আমাদের প্রতিষ্ঠানটাকে চালাইতে হয়। আমাদের যে সাড়ে তিনশো বা চারশো অফিসার এবং স্টাফ আছে তাদের বেতনের ব্যবস্থা করতে হয়। আমরা আমাদের হোটেল বা মোটেল বা রেস্টুরেন্টে আমরা কোনো গেস্ট আমরা পাই নাই।
গেস্ট না পাওয়াতে যেটা হয়েছে যে আমাদের যদি গেস্ট না আসে তাহলে আমার ইনকামটা হবে কীভাবে? সো আমরা আসলে মানে ক্ষতিগ্রস্ত হয়েছি।
ঘুরে দাঁড়াতে পর্যটন খাত সংশ্লিষ্টরা বলছেন, সরকারের সহযোগিতা এবং জনগণের সচেতনতা ছাড়া সম্ভব নয়।
সবার আগে আমাদের যেটা দরকার সুষ্ঠু বিজনেসের ক্ষেত্রে, এটা হচ্ছে পলিটিক্যাল স্টেবিলিটি।
পর্যটন বান্ধব একটা পরিবেশ আমাদের প্রয়োজন।
আমরা আসলে কোনোভাবে এটাকে প্রত্যাশা করি না। আমরা চাই দেশের একটা স্থিতিশীল অবস্থা এবং সেই অবস্থার মধ্যে এভিয়েশন অ্যান্ড ট্যুরিজম ইন্ডাস্ট্রি যেন টিকে থাকে এবং সাথে সাথে অন্যান্য ইন্ডাস্ট্রিগুলো যেন টিকে থাকে।
ইনসেন্টিভ প্রদান করতে হবে, মূসক তো বাদ দিতেই হবে, সকলকে জানাই দিতে হবে ট্যুরিস্ট ভেহিকলসগুলোতে আঘাত করা যাবে না, এটা হরতাল কারফিউ সব আওতার বহির্ভূত থাকবে।
দেশের পর্যটন শিল্পকে এগিয়ে নিতে কাজ করছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড। বোর্ডের প্রধান নির্বাহী জানান, দু হাজার ত্রিশ সালের মধ্যে বাহাত্তর লাখ লোকের কর্মসংস্থানের পরিকল্পনা ছিল, কিন্তু সেই লক্ষ্য অর্জন এখন অনেক দূরে চলে গেল।
হাই কমিশন, এমবেসি এবং আমাদের কনসাল জেনারেল অফিস, তাদেরকে আমরা এটা অনুরোধ করব যে তারা যাতে আমাদের ট্যুরিজমের যে বিভিন্ন ডেস্টিনেশন সম্পর্কে সেই সব দেশগুলোতে বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করা, রোড শো করেন।
বিদেশ থেকে বাংলাদেশে পর্যটক এলে শুধু যে হোটেল, রেস্টুরেন্ট বা পরিবহন মালিকদের লাভ হয় তা না, এর সাথে সংশ্লিষ্ট উনিশটি খাতও লাভবান হয় আর উপকৃত হয় স্থানীয় জনসাধারণও। Niaz Morshed, business report, Maasranga television.
দুই হাজার একচল্লিশ সালের মধ্যে পঁচাশি লাখ টন মাছ উৎপাদন করতে চায় সরকার, যা বর্তমান অবস্থার প্রায় দ্বিগুণ। মৎস্য অধিদপ্তর বলছে, এই লক্ষ্য অর্জনে দেশের সব জলাশয়ে পোনা অবমুক্ত করার পাশাপাশি দেশজুড়ে খাঁচায় মাছ চাষ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার রাজধানীতে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানানো হয়।
দেশে এখন যত মাছ উৎপাদিত হয় তার বেশিরভাগই চাষের, শতকরা হিসাবে আটান্ন শতাংশ। নদী, খালবিল আর হাওর বাওড় থেকেও আসে সোয়া আঠাশ শতাংশ, আর সমুদ্র থেকে পাওয়া যায় পৌনে চোদ্দ শতাংশের মতো। মৎস্য অধিদপ্তরের হিসাবে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশে মোট মাছের উৎপাদন হয়েছিল উনপঞ্চাশ লাখ পনেরো হাজার টন। দুই হাজার একুশ বাইশে যা ছিল সাতচল্লিশ লাখ উনষাট হাজার টন। সেই হিসাবে বছর ব্যবধানে মাছের উৎপাদন বেড়েছে এক লাখ ছাপ্পান্ন হাজার টন। এই উৎপাদন আরও এগিয়ে নিতে চায় সরকার।
নদী নালা খাল বিল সেই জায়গায় মাছের পোনা অবমুক্তকরণ করা আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। দ্বিতীয়ত মৎস্য হ্যাচারি এবং মৎস্য অভয়াশ্রম এগুলো করবার আমাদের পরিকল্পনা আছে।
অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বাংলাদেশ মাছ রপ্তানি করে বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশে। হিসেব বলছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাতাত্তর হাজার চারশো আট টন মৎস্য ও মৎস্যজাত পণ্য রপ্তানি হয়েছে দেশ থেকে। আয় হয়েছে চার হাজার চারশো ছিয়ানব্বই কোটি টাকার বেশি। যদিও গেল দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এ বাবদ আয় হয়েছিল চার হাজার সাতশো নব্বই কোটি টাকার মতো, আর তার আগের অর্থ বছরে ছিল পাঁচ হাজার কোটি টাকার উপরে। ধারাবাহিকভাবে আয় কমলেও সরকারের দাবি এখন এই খাত দেশের রপ্তানি আয়ের বড় উৎস।
দুই হাজার ত্রিশ সালে আমাদের পঁয়ষট্টি লক্ষ মেট্রিক টন মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি। অন্যদিকে সামুদ্রিক মাছের আহরণ এবং তা বিপণন এবং সেটির যদি আন্তর্জাতিক বাজার আমরা সৃষ্টি করতে পারি, তাহলে দ্বিতীয় প্রধান বৈদেশিক মুদ্রা অর্জন এই খাত থেকে সম্ভব, সেটি সম্ভব।
মঙ্গলবার জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলা হয়। জানানো হয়, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে পঁচাশি লাখ টন মাছ উৎপাদনের লক্ষ্য আছে সরকারের।
সেটিতে অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল।
আর দুই হাজার ত্রিশ সাল নাগাদ মৎস্য ও মৎস্যজাত পণ্য রপ্তানি করে আয় আসবে পাঁচশো কোটি ডলার।
সামগ্রিক ব্যবস্থাপনাটি যদি আমরা জোরদার করে এগোতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা এই ভরব মাছে মদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এটি বাস্তবায়িত হবে।
ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ প্রতিপাদ্যে মঙ্গলবার থেকে শুরু হওয়া সাত দিনব্যাপী জাতীয় মৎস্য সপ্তাহ চলবে পাঁচ আগস্ট পর্যন্ত দেশজুড়ে।
নিশ্চয়ই কর্মজীবী কর্মসূচি একটু ব্যত্যয় হয়েছে, সেটি হলো যে এই
Ranjibul Mizan, business report, Maasranga television.
কয়েকদিন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ফেসবুক ও হোয়াটসঅ্যাপ বন্ধ থাকায় পাবনায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক ব্যবসা বাণিজ্য। উদ্যোক্তারা নিতে পারেননি পণ্যের অর্ডার এবং গ্রাহকের কাছে সময়মতো সরবরাহ করতে পারেননি পণ্য। ফলে হুমকিতে পড়েছে ই কমার্স ও এফ কমার্স ভিত্তিক এ খাত। কর্মহীন দিন কাটাচ্ছেন পাঁচ সহস্রাধিক উদ্যোক্তা। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় প্রতিনিধি শহীদুল ইসলামকে সাথে নিয়ে উৎপল মির্জা রিপোর্ট।
পাবনায় নারী উদ্যোক্তাদের নিয়ে সবচেয়ে বড় ফেসবুক গ্রুপ হচ্ছে হাংরি পাবনা, যে গ্রুপের সদস্য সংখ্যা প্রায় উনআশি হাজার, যেখানে ফেসবুকের মাধ্যমে যুক্ত হয়ে বিভিন্ন খাদ্য সামগ্রীর ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন নারী উদ্যোক্তারা। টানা প্রায় পক্ষকালব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকায় চরম লোকসান গুনতে হচ্ছে তাদের।
প্রতিদিন কয়েকজন মানুষের ক্যাটারিং সার্ভিস চলে, কিন্তু এই নেটওয়ার্ক বন্ধের জন্য পুরো ক্যাটারিং সার্ভিসটাই বন্ধ আছে।
অনেক উদ্যোক্তাই খাদ্য সামগ্রী সহ পণ্যের অর্ডার নিতে পারেননি। এ গ্রুপের অ্যাডমিনের হিসাবে বন্ধের পর থেকে এ পর্যন্ত গ্রুপ সদস্যদের লোকসানের পরিমাণ প্রায় কোটি টাকা।
প্রতি মাসে আমাদের প্রায় এক থেকে দেড় কোটি টাকার পণ্য তারা বিক্রি করে সংসার চালান। এই পনেরো দিন বিদ্যুৎ নেটওয়ার্ক না থাকার কারণে আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার ক্ষতি হয়েছে। প্রচুর উৎপাদিত পণ্য নষ্ট হয়েছে, খাবার যেহেতু আপনারা জানেন, প্লাস অনেক টাকার অর্ডার বাতিল হয়েছে।
এ গ্রুপের মতোই পাবনায় ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন আরও কয়েক হাজার বেকার যুবক। তাদেরও কাটছে কর্মহীন দিন।
ইন্টারনেট এবং ফেসবুক ডাউন হওয়ার কারণে আমরা কিন্তু লাখ লাখ টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছি।
ফেসবুকে এসব যুবক জেলার ঐতিহ্যবাহী ঘি, মধু, সরিষার তেল, দই, মিষ্টি সহ নানা পণ্যের অর্ডার নিয়ে সরবরাহ করতেন সারা দেশের গ্রাহকদের কাছে। অথচ সামাজিক যোগাযোগ মাধ্যম সচল না হয় চরম বিপাকে পড়েছেন তারা।
আমাদের এই নেট ব্যবস্থার সমস্যাটি সমাধান করে দ্রুত আমাদের এই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছোট উদ্যোক্তাদের সহায়তা কামনা করছি।
স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে গড়ে ওঠা এসব অনলাইন ভিত্তিক ব্যবসা বাণিজ্য রক্ষায় ইন্টারনেট সেবা চালু সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর বিধিনিষেধ তুলে নেওয়ার দাবি স্থানীয় উদ্যোক্তাদের। Utpal Mirza, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ষাট পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো উনসত্তরে। বেচাকেনা হয়েছে চারশো বত্রিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে মাত্র পঁচিশটির, কমেছে তিনশো চল্লিশটির, আর অপরিবর্তিত আছে বত্রিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতেই মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে, কিন্তু পরবর্তীতে বিনিয়োগকারীদের মধ্যে সেল প্রেশার বৃদ্ধি পেতে থাকে। ফলস্বরূপ মার্কেট আজ ষাট দশমিক সত্তর পয়েন্ট নেগেটিভ নিয়ে তার আজকের লেনদেন শেষ করে। আজ মার্কেটের লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে পঁচিশটি কোম্পানির, কমেছে তিনশো চল্লিশটি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল বত্রিশটি কোম্পানির শেয়ার মূল্য। মার্কেট আজ টোটাল টার্নওভার ছিল চারশো বত্রিশ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টোটাল টার্নওভার ছিল তিনশো আঠাইশ কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টোটাল টার্নওভার ছিল চারশো সাতান্ন কোটি টাকা। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে টেকনো ড্রাগ এই কোম্পানিটির। আজকে এদের প্রায় তিরাশি কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত দেখতে পাচ্ছি ওরিয়েন্ট ইনফিউশন। ইন্ডেক্স কমার জন্য আজকে বেশি কন্ট্রিবিউশনে ছিল ওয়ালটন। গেইনার লিস্টে প্রথমেই পাচ্ছি টেকনো ড্রাগ, দ্বিতীয়ত ছিল ফার্স্ট ফাইন্যান্স লিমিটেড।
টানা ছয় বছর পর গেল অর্থ বছর যশোরের বেনাপোল স্থলবন্দরে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। বন্দর কর্তৃপক্ষ জানায়, লক্ষ্যমাত্রার চেয়ে দুশো ষোলো কোটি উনষাট লাখ টাকা বেশি রাজস্ব আদায় হয়েছে। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ওজন স্কেল কারসাজি করে কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি দেয়া হচ্ছে যশোর বেনাপোল স্থলবন্দরে। এ নিয়ে গেল ফেব্রুয়ারিতে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে Maasranga tv. এরপর ব্যাপক আলোচনায় আসে বন্দরে রাজস্ব ফাঁকির বিষয়টি। এ কারসাজি বন্ধে দ্রুত পদক্ষেপ নেয় বেনাপোল বন্দর কর্তৃপক্ষ। এতে বন্দরে বেড়ে যায় রাজস্ব আদায়ের পরিমাণ। টানা ছয় অর্থ বছর পর গেল অর্থ বছরে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে দুইশো ষোলো কোটি উনষাট লাখ টাকা বেশি রাজস্ব আদায় হয় স্থলবন্দরে। লক্ষ্যমাত্রা পাঁচ হাজার নয়শো আটচল্লিশ কোটি টাকার বিপরীতে আদায় হয়েছে ছয় হাজার একশো চৌষট্টি কোটি উনষাট লাখ টাকা।
বন্দরের যে স্কেল, এই স্কেল জটিলতা নিরসন হওয়াতেই আজকে বেনাপোল বন্দরের রেভিনিউ স্বতঃস্ফূর্তভাবে লক্ষ্য অর্জন হয়েছে।
এই রেট বাড়ার কারণে এখানে রাজস্ব কোটি কোটি টাকা আহরণ হয়েছে এখানে।
বেনাপোল বন্দর কাস্টমসের তথ্য অনুযায়ী সবশেষ দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে লক্ষ্যমাত্রা তিন হাজার সাতশো ষাট কোটি ত্রিশ লাখ টাকার বিপরীতে আদায় হয়েছিল তিন হাজার আটশো বিশ কোটি সত্তর লাখ টাকা। এরপর জায়গার অভাব, ওজন স্কেল কারসাজি ও নানা অনিয়মের কারণে রাজস্ব ঘাটতি দেখা দেয় বন্দরটিতে। এসব অনিয়ম বন্ধ করে ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি করায় রেকর্ড পরিমাণ রাজস্ব আদায় সম্ভব হয়েছে বলে মনে করছে বন্দর ও কাস্টমস কর্তৃপক্ষ।
বেনাপোল কাস্টম হাউসের তেইশ চব্বিশ অর্থবছরের রাজস্ব লক্ষ্যমাত্রার বিপরীতে প্রায় দুশো ষোলো কোটি টাকা বেশি আদায় হয়েছে এবং গত অর্থবছরের চেয়ে প্রায় তিনশো আটাত্তর কোটি টাকা বেশি আদায় হয়েছে।
ওজন পরিমাপে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতকরণ পূর্বক সরকারি রাজস্ব ফাঁকি রোধে জিরো টলারেন্স নীতি গ্রহণই এটা অত্যন্ত সহায়ক ভূমিকা রেখেছে বলে আমি মনে করি।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতীয় এক লাখ উনিশ হাজার চারশো তিরানব্বইটি ট্রাকে আমদানি হয়েছে সতেরো লাখ একুশ হাজার সাতশো আশি মেট্রিক টন পণ্য, আর রপ্তানি হয়েছে সাতচল্লিশ হাজার আটশো আটাশটি ট্রাকে চার লাখ ছাপ্পান্ন হাজার ছয়শো বাহাত্তর মেট্রিক টন পণ্য। Hasan Mehedi, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।